রেস্টুরেন্টের মতো পারফেক্ট চাইনিজ আইটেমগুলো যদি বাসায় আমরা তৈরি করতে পারি, তাহলে এত টাকা খরচ করে রেস্টুরেন্টে যাবার কী দরকার বলুন তো? হ্যাঁ বন্ধুরা, পারফেক্ট অন্থন আপনারা চাইলে বাসায় বানাতে পারেন। Hello foodies, this is Bhabna from Food Story by Sakib and Bhabna. আশা করছি সবাই খুব ভালো আছেন। রেস্টুরেন্টে গেলে সবচেয়ে কমন আইটেম আমরা যা খেয়ে থাকি তা হচ্ছে থাই স্যুপ আর অন্থন। স্যুপের সাথে অন্থন না হলে যেন চলেই না। আমরা অনেকেই স্যুপটা বাসায় তৈরি করি, বিভিন্ন কারণেই হচ্ছে স্যুপটা তৈরি করা হয়, কিন্তু অন্থনটা আসলে সবসময় দেখা যায় বাইরে থেকেই কিনে আনতে হয়। আর আজকে আমি আপনাদের জন্য কিভাবে খুব সহজে রেস্টুরেন্টের মতো পারফেক্ট অন্থন বানাতে পারেন সেই রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি স্কিপ না করে ফুল প্রসেস দেখতে থাকুন। সবার প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, এতে নিয়েছি সামান্য পরিমাণে লবণ। আর এখন আমি পানি দিয়ে হচ্ছে একটা ডো মাখাবো। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে পানি ব্যবহার করছি। আপনারাও কিন্তু অন্থনের জন্য আমরা যে শিটটা তৈরি করব সেটা খুব সিম্পলভাবেই তৈরি করতে পারেন। আমি এখানে মাত্র লবণ আর পানি দিয়ে হচ্ছে একটা সুন্দর করে ডো মাখিয়ে নিয়েছি। আপনারা কেউ যদি চান ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। আমার ডোটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটার উপরে হালকা একটু তেল ব্রাশ করে দিচ্ছি আর এটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর এদিকে আমি গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর একটুখানি তেল দিয়ে নিয়েছি। আমি এখন অন্থনের ভিতরে যে পুরটা আছে সেটা রেডি করব। তেলটা যখন গরম হবে সেক্ষেত্রে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আপনারা একটু চেষ্টা করবেন একটু কুচি করে কাটার। আর এখন আমি কিউব করে রাখা চিকেনটা এখানে অ্যাড করে দিলাম। আপনারাও চেষ্টা করবেন চিকেনটা একটু ছোট করে কাটার। একটুখানি আদা রসুন বাটা, একটুখানি লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো, একটুখানি কালো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচ ব্যবহার করতে পারেন। সব কিছু খুব সুন্দরভাবে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন অ্যাড করছি সিজলিং পাউডার। এটা হচ্ছে চিকেন সিজলিং পাউডার, আপনারা যে কোনো সুপার শপে এটা পেয়ে যাবেন। একটুখানি লাইট সয়া সস আর একটুখানি টমেটো কেচাপ। সব কিছু দিয়ে আবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমার চিকেনটা কিন্তু আমি মিডিয়াম থেকে মিডিয়াম লো হিটে হচ্ছে রান্না করব, যেহেতু এগুলো খুব ছোট করে কিউব করে কাটা, সো হতে বেশি সময় লাগবে না। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি।
আপনারা এক্ষেত্রে চাইলে চিকেনের যে কিমাটা আছে সেটা ব্যবহার করতে পারেন। আর আমার কাছে মনে হয় চিকেনের কিমা করা থেকে চিকেনটা যদি আমরা এইভাবে ইউজ করি সেটাও খুব সুন্দরভাবেই হয়ে যায়। সো অত কষ্ট করে কিমা করতে হবে না। আর যারা কিমা খেতে পছন্দ করেন তারা অবশ্যই চিকেনটাকে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই একটা সুন্দর একটা কিমা তৈরি হয়ে যাবে। ওই কিমাটাই আপনারা রান্না করে নিতে হবে, তাহলেই এই প্রসেসটা ফলো করলেই আপনারা অন্থনের যে পুরটা আছে সেটা রেডি করতে পারবেন। আর এখন একটু কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আমার চিকেনটা কিন্তু অলমোস্ট ডান। আপনারা দেখে নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। অনেকে দেখা যায় যে চিকেনটা একটু কাঁচা ব্যবহার করতে চান, যে কাঁচা যে কিমাটা আছে এটাকেই মাখিয়ে আপনারা ব্যবহার করেন। আসলে কাঁচা যে চিকেনটা সেটা আসলে কতটুকু রান্না হয় যখন আপনারা অন্থনটা ভাজি করবেন সেটা একটু আপনারা নিজেরাই ভেবে দেখবেন। তো সেই জন্য যাতে কোনো জার্ম না থাকে, কোনো প্রসেসে ভুল না থাকে, আমার সাজেশান থাকবে আপনারা চিকেনটা কিন্তু আগে একটু রান্না করে নেবেন। আর এদিকে কথা বলতে বলতে আমি যে ডোটা মাখিয়েছিলাম তার রেস্ট শেষ হয়ে গিয়েছে। এখন আমি ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন সমান করে কয়েকটা লেচি কেটে নেয়ার। আমি এখানে অলমোস্ট 1.5 কাপের মতো ময়দা ইউজ করেছিলাম, তো আমার এই পরিমাণ লেচিগুলো হয়েছে। এখন আমি একটা লেচি রেখে বাকিগুলো আবার ঢেকে রেখে দিব। আপনারা এই পর্যায়ে দেখে বুঝতে পারছেন আমি কিন্তু খুব ছোট করে একটা রুটি বেলে নিচ্ছি। আমি প্রত্যেকটা লেচি দিয়ে এরকম ছোট করে রুটি বেলে নিব। আমি কিন্তু আজকে আপনাদের সাথে ফুল পেস্ট্রি শিট যেটা, ওই পেস্ট্রি শিটের যে প্রসেসটা সেটা শেয়ার করছি। সো আপনারা যদি এই পেস্ট্রি শিটটা তৈরি করতে পারেন তাহলে আপনারা শুধুমাত্র অন্থন না, মোমোস বলেন, তারপর নাচোস বলেন, আর roll, vegetable roll, chicken roll, যে কোনো কিছুই তৈরি করতে পারবেন। আপনারা দেখে এতক্ষণে বুঝে গিয়েছেন আমি যে ছোট করে রুটিটা বেলেছিলাম, একটা রুটির উপর তেল দিয়ে তারপর সুন্দর করে ময়দা ছড়িয়ে দিচ্ছি, আবার আরেকটা রুটি দিচ্ছি, এরপরে আবার সেম প্রসেসে তেল দিয়ে ময়দা ছড়িয়ে দিব। আপনারা চাইলে এই ক্ষেত্রে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, কিন্তু অনেক সময় দেখা যায় যে সবার বাসায় কর্নফ্লাওয়ার থাকে না, তো সেফ অপশান হিসেবে আমি এখানে ময়দাটাই ব্যবহার করেছি। এই প্রসেসে আমি 5-6টা রুটি একসাথে দিয়ে নিয়েছি। আর এখন এই সবগুলো একসাথে একটা বড় আকারের রুটি বেলে নিব। আমার পুচকুটাকে তো আপনারা দেখতেই পাচ্ছেন, অবশ্যই সেজন্য একটু হলেও মাশাআল্লাহ বলবেন। আমার রুটিটা কিন্তু হয়ে গিয়েছে এবং আমি যে ফ্রাই প্যানটা গরম করে রেখেছি তার মধ্যে এখন রুটিটা ছেঁকে নিব। আপনারা কিন্তু এই কাজটা খুব সাথে সাথেই করবেন, রুটি সব বেলে একসাথে রেখে দিবেন না। আপনারা এই যে রুটিগুলো যখন বেলা হবে তখন সাথে সাথে ছেঁকে নেবেন।
খুব বেশি ভাজার তো দরকার নেই, এটা আমরা যখন আবার কুক করব, যখন অ্যাকচুয়ালি ভাজবো অন্থনটা, তখন এটা আসলে পুরোপুরি হয়ে যাবে। সো এই পর্যায়ে যখন একটু আধা ছ্যাঁকা অবস্থায় থাকবে তখন এটাকে নামিয়ে নেবেন। আর এইখানে আমি আরেকটা রুটি, শুধুমাত্র একটা রুটি করে নিয়েছিলাম, আমি আপনাদের প্রসেসের জন্য সেটাও দেখিয়ে নিয়েছি। আর এখন গরম থাকা অবস্থায় হচ্ছে পেস্ট্রি শিটগুলো খুলে নিতে হবে। এই কাজটা অবশ্যই গরম থাকা অবস্থায় করবেন, না হলে যদি ঠান্ডা হয়ে যায় তখন পেস্ট্রি শিটগুলো খুলতে সমস্যা হবে। আমি সবগুলো পেস্ট্রি শিট কিন্তু এক এক করে আলাদা করে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন কতটা ইজিলি পেস্ট্রি শিটগুলো আলাদা করে নিতে পেরেছি। এখন আমি অন্থনের জন্য এটাকে একটু প্রসেস করে নিব। অন্থনের জন্য বেসিক্যালি আমাদের যে পেস্ট্রি শিটটা ইউজ করতে হবে সেটাকে হচ্ছে চার কোনা করে কেটে নিতে হবে। অর্থাৎ আমরা যদি বলি যে এটাকে আসলে চতুর্ভুজের মতো আমাদের একটা পেস্ট্রি শিটটা লাগবে, সেজন্য আমি সমান করে এটাকে কেটে নিব। আপনারা যদি কেউ চান তাহলে হচ্ছে একটা একটা রুটি করেও আপনারা এটা ছেঁকে তারপর হচ্ছে এরকমভাবে ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় পেস্ট্রি শিট অরিজিনালটা আসলে এইভাবেই তৈরি করা হয়, সো সেজন্য এই প্রসেসটাই হচ্ছে ভালো লাগে। আপনারাও এইভাবেই এই প্রসেসটা ফলো করবেন। আমার কিন্তু চার কোনা করে কাটা হয়ে গিয়েছে। এখন আমি অন্থনগুলোকে বানাবো। অন্থন বানানোর জন্য সবার প্রথমে আমি একটা পেস্ট্রি শিট নিয়ে নিয়েছি। আর এখন আমি আঠা হিসেবে যে জিনিসটা ব্যবহার করছি সেটা হচ্ছে ময়দা আর পানি। আপনারাও ময়দা আর পানির মিশ্রণটাকে একটুখানি আঠার কাজে ব্যবহার করবেন। কেউ চাইলে শুধুমাত্র পানি দিয়েও সিল করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় পানি থেকে আপনারা যদি একটুখানি ময়দার সাথে পানি মিক্সড করে এরকম একটা গ্লু তৈরি করে নেন তাহলে সেটা বেশি কাজে আসে। আর এখন আসলে বলে বোঝানোর মতো কিছুই নেই। আমি হচ্ছে যে চার কোনা করে সেটার মাঝখানে পুরটা দিয়েছি এবং এটাকে আমরা এইভাবে হচ্ছে একটুখানি সিল করে নিয়েছি। আর এখন একপাশে আবার হচ্ছে আমি যে আটাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর হাতের সাহায্যে একটুখানি চেপে অপর প্রান্তটা সিল করে দিচ্ছি। এই তো আমার অন্থন কিন্তু রেডি। খুব সহজ, তাই না? আসলে এই ক্ষেত্রে আপনাদেরকে বলে বোঝানোর মতো কিছু নেই। আমি আপনাদের জন্য দু তিনটা অন্থনই হচ্ছে বানিয়ে দেখাবো, আশা করি আপনারা সেই প্রসেসটা দেখে বুঝতে পারবেন। আমি আবারও আরেকটা পেস্ট্রি শিট নিয়ে নিয়েছি এবং চারপাশে হচ্ছে যে ময়দার যে আঠাটা তৈরি করেছি তা দিয়ে দিচ্ছি। এখন মাঝখানে আমি পুরটা অ্যাড করছি অ্যান্ড এক কোণা থেকে আরেক কোণা পর্যন্ত আবার সিল করে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে সিল করবেন যাতে ভিতরের বাতাসটা আর না থাকে।
অ্যান্ড এখন এক পাশে আবার একটু আঠা দিয়ে সিল করে অপর প্রান্তটাকে আমরা একটু টেনে সিল করে দিব। এই তো আমার আরেকটি অন্থন কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি এভাবেই বাকি অন্থনগুলো তৈরি করে নিব। অন্থন বানানো কিন্তু আসলে খুব কঠিন কোনো কিছু না। আমরা কিন্তু রেস্টুরেন্টে যে অন্থন খাই এটা কিন্তু এই প্রসেসেই বানানো হয়ে থাকে। আমরা অনেক সময় হচ্ছে যে দেখি যে সাইজগুলো খুব বড়। আপনারা যদি অন্থনের সাইজটা আরেকটু বড় করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা আরেকটু বড় করে রুটিটা বেলে নেবেন এবং এটাকে অবশ্যই একটু চারকোনা চতুর্ভুজের আকারে হচ্ছে একটু কেটে নিতে হবে, তাহলেই হবে। আমার কাছে পার্সোনালি একটু ছোট অন্থন খেতে পছন্দ বেশি, সেজন্য আমি একটু ছোট সাইজের করে বানিয়েছি। অ্যান্ড এই তো আমার অন্থনগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। অন্থনের প্রতিটা ভাঁজ দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আর এখন আমি চলে যাচ্ছি অন্থনগুলো ভেজে নিতে। আমি ফ্রাই প্যানে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন একে একে অন্থনগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। আমি একটা একটা করে অন্থন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি পরিমাণে গরম করা যাবে না, তেলটা একটু মিডিয়াম গরম হলেই অন্থনগুলো ছেড়ে দিতে হবে। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম থেকে মিডিয়াম লোতে থাকতে হবে, কারণ আপনারা যদি চুলাটা হাই হিটে দেন তাহলে দেখা যাবে যে অন্থনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো এই কাজগুলো একটু সময় নিয়ে করবেন। আমি কিন্তু সবগুলো অন্থন একসাথে দিইনি, কারণ একসাথে সবগুলো অন্থন দিলে হচ্ছে দেখা যাবে যে একটু জ্যাম হয়ে যাবে। সো আপনারাও একটু সময় নিয়ে অন্থনগুলো বেছে বেছে ভেজে নেবেন। আমি অন্থনগুলোকে একটু লাইট ব্রাউন কালার হিসেবে হচ্ছে ভেজে নিব। আমরা রেস্টুরেন্টে যে অন্থনগুলো খাই সেগুলো কিন্তু একটু লাইট ব্রাউন কালারেই থাকে। সো একটু সময় নিয়ে আমি অন্থনগুলোকে একে একে করে ভেজে নিচ্ছি। আপনারাও একটু উল্টে পাল্টে অন্থনগুলোকে ভেজে নেবেন। অন্থনের যে শেপটা সেটা একদমই ব্যক্তিগত, আপনারা যেরকম পছন্দ করেন ওরকম। অন্থনের কিন্তু বিভিন্ন ধরনের শেপ থাকে, কিন্তু আমি আজকে যে শেপটা বা যে ডিজাইনটা আপনাদেরকে করিয়ে দেখিয়েছি সেটা হচ্ছে বেশিরভাগ রেস্টুরেন্টগুলোতে কিন্তু আমরা এই যে ডিজাইনটা, এই ডিজাইনের অন্থনটাই আসলে খেয়ে থাকি।
আর এই তো আমার অন্থনগুলো কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখে কালারটা দেখে নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। এখন আমি এটা তুলে নিচ্ছি। অ্যান্ড এই তো অন্থনগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। আপনারাও চাইলে বাসায় খুব সুন্দর করে আমার এই রেসিপি ফলো করে কিন্তু রেস্টুরেন্টের মতো অন্থন তৈরি করতে পারেন। আর পেস্ট্রি শিটগুলো যদি আপনারা বানিয়ে রাখেন তাহলে আপনারা যে কোনো সময় হচ্ছে মাংসের পুর অ্যাড করে অন্থন তৈরি করে নিতে পারেন। আর আজকে আমি কিন্তু আপনাদের জন্য পেস্ট্রি শিটের প্রথম থেকে শেষ পর্যন্ত সব ডিটেলস শেয়ার করেছি আর একটা পারফেক্ট অন্থনের রেসিপিও দিয়ে দিয়েছি। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের যদি একটু হলেও উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি খাবার কখনো অপচয় করবেন না, কারণ আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা না খেয়ে আছে। তাই প্লিজ আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, খাবার কখনো নষ্ট করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।